নমস্কার বন্ধুরা, Ranur rannaghar আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রেসিপি হলো টক-ঝাল-মিষ্টি আমড়ার আচার। তো আমি শুরু করি রেসিপিটা। আমি আমড়াগুলোকে প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই আমড়াগুলোকে শিল নোড়াতে প্রথমে থেতো করে নেব। আমি শিল নোড়াতে থেতো করছি, আপনারা চাইলে হামাল দিস্তাতেও থেতো করে নিতে পারেন। শিল নোড়ায় থেতো করলে বন্ধুরা খুব সাবধানে করতে হবে, আস্তে আস্তে করে, তা না হলে ছিটকে এদিক ওদিক চলে যাবে। আর হামাল দিস্তাতে করলে কী হবে, ছিটকে চলে যাওয়ার ভয় থাকে না। তো দেখুন, আমি আমড়াটার আটিটাকে কত সুন্দর থেতো করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত আমড়াটাকেই থেতো করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সব আমড়াটাকেই থেতো করে নিয়েছি। এবার আমি প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি মৌরি, ধনে, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে খুব আস্তে করে দিয়েছি। এবার আমি এই মশলাটাকে ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, যেন পুড়ে না যায়, ওই জন্য গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিতে হবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, ওটাকে আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম ওর মধ্যে একটু পাঁচ ফোড়ন আর দিলাম একটু শুকনো লঙ্কা। বন্ধুরা, ঝালটা আপনাদের নিজেদের কাছে, যদি ভাবেন ঝাল ঝাল খাবো তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো আমার ফোড়নটা হয়ে গেছে। এইবার আমি যে আমড়াটাকে থেতো করে রেখেছিলাম আমড়াটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমড়াটাকে দিয়ে এবার একটু নাড়াচাড়া করব তেলের মধ্যে। বন্ধুরা, এইভাবে আমড়াগুলোকে থেতো করে নিলে আমড়ার ভিতরে, আটির ভিতরে রসগুলো ঢুকে গেলে খেতে খুব ভালো লাগে। সেই জন্য এগুলোকে থেতো করে নিয়েছি। আপনারা একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তো একটু নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে আমড়াগুলোকে। এইবার আমি ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি ওর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব লবণটা দিয়ে। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম গুড়। বন্ধুরা, আমি গুড় দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুড় দিয়ে করলে আচারটা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি গুড় দিয়ে করছি। এবার গুড়টা দিয়ে আমড়ার সাথে ভালো করে মিশিয়ে দেব। আস্তে আস্তে গুড়টা গলে যাবে, গুড়টা রসে রস হয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে দেবো আমড়ার সাথে গুড়টাকে।
দেখুন বন্ধুরা, গুড়টা গলে গেছে। এবার এটাকে একটু ফুটতে দেব, যাতে গুড়ের কাঁচা গন্ধটা না থাকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। রসগুলো ওর ভিতরে আটির মধ্যে ঢুকে যাবে। এইবার আমি এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এতে কিন্তু বেশি রস রাখবো না, একটু শুকনো শুকনো করব। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। আমি দেখুন একটু শুকনো শুকনো করেছি, বেশি রস রাখিনি। বেশি রস রাখলে কি হয়, আচারটা বেশি দিন থাকে না। আর এইভাবে বানাবেন, দেখবেন আচারটা ছ মাস ধরে খেতে পারবেন। তো এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। আর এই বর্ষাকালের দিনে যদি এরকম আমড়ার আচার থাকে, দারুণ। তো বন্ধুরা, আবার আসবো অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ।